বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ চলে যাচ্ছি ঢাকা জেলার মতিঝিল থানায় সুন্দর কিছু পাখি দেখার জন্য। আপনাদের শখের পাখি ময়না, টিয়া সহ নানান পাখির ভেবি আছে ভাইয়ার খামারে। তো বন্ধুরা, আজকের এই খামারে প্রতিটা পাখি কেমন যাচ্ছে এবং কি কি পাখি আছে এই খামারে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বন্ধুরা চমৎকার কিছু পাখি নিয়ে ভাই খেলাধুলা করতেছে। এখানে দেখতেই পাচ্ছেন যে খাঁচার উপরে পাখিগুলো একদম ছাড়া। তো আমরা এই পাখিগুলো দেখার জন্য আজকে চলে আসছি রাফি বার্ড হাউস। আর আমরা কথা বলি ভাইয়ের সাথে। রাফি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি পাখি নাকি খেলাধুলা করতেছেন আপনি এখানে?
হ্যাঁ জি ভাই, সব ছেড়ে দিয়ে রাখছি আজকে।
সব ছেড়ে দিয়ে রাখছেন, এগুলো কি যাবে না ভাই?
না না ভাই, এগুলা টেম, সব টেম ভাই, সব টেম।
সব টেম? ময়না পাখিও কি টেম ভাই?
ময়না ফুল টেম ভাই।
কথা বলে ময়নাগুলা?
ময়না তো বাচ্চা ভাই, কথা শিখাইতে হবে।
এখনো বাচ্চা ময়নাগুলা?
জি জি, অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না, সোনালী ময়না।
সোনালি ময়না শিওর?
জি জি ভাই, দুই পিস ময়নাই আছে, মেল ফিমেল কনফার্ম।
কাক ময়না না ভাই?
সোনালী ময়না ভাই, সোনালী ময়না, সোনালী।
সোনালি ময়না। আচ্ছা, অরিজিনাল বান্দরবনের কোন ময়মনসিংহের ময়না কি কেউ বিক্রি করে না কখনো?
ভাই ময়মনসিংহের ময়না বিক্রি করে ভাই, ওই যে অসাধু ব্যবসায়ীরা ভাই, কম প্রাইসে দেয়, পাবলিক ওইটাই নেয়, কিন্তু পরে যায় দেখে যার কথা বলে না, শুধু শালিকের মতো শব্দ করে।
ভাই এগুলা কয় মাস লাগবে কথা শিখাইতে?
এগুলা আর মোটামুটি আড়াই মাস তিন মাস পর থেকেই কথা বলা শুরু করে দিবে, স্পষ্ট কথা বলবে ভাই, Hundred percent sure.
স্পষ্ট কথা বলবে? শিওর আপনি গ্যারান্টি দিচ্ছেন? এগুলাকে হ্যান্ড ফিট করাইতে কয় বেলা ভাই এখন?
এগুলা আমি মোটামুটি তিন বেলা হ্যান্ড ফিট করাচ্ছি এখন, তিন বেলা হ্যান্ড ফিট করাচ্ছি।
তিন বেলা হ্যান্ড ফিট করাচ্ছেন। নিজে নিজে খাবে কত মাসে?
আর মোটামুটি পনেরো বিশ দিন পর থেকেই নিজে নিজে খাবে, এত লাগবে না, দশ পনেরো দিন আর কি।
ভাই দর্শকদের ছোট্ট করে বলেন যাতে দর্শকদের নিয়ে শখ পূরণ করতে পারে, কারণ এমনই দাম দেন আপনারা দর্শক কিনতে পারে না, যার সাধ্য নাই সে নিতে পারে না ভাই।
ভাই এখন তো এখন তো ভাই সিজন শেষ, ময়নার বাচ্চা তো পাওয়া যাচ্ছে না বুঝছেন, এখন রেটটা একটু বেশি ভাই, এখন সাড়ে ছয় হাজার টাকা পিস।
জি ছয় হাজার টাকা নিচে তো দিবেন,
ছয় হাজার টাকা নিচে তো ভাই পসিবল না এটা,
একটা অফার দিয়ে দেন ভাই, পাঁচ হাজার আটশো টাকা একটা অফার দিয়ে দেন সুন্দর করে।
না এটা পসিবল না ভাই, আমি ছয় হাজার দুইশো টাকা রাখবো ভাই।
ছয় হাজার দুইশো টাকা দিলে ভাই দুইশো টাকাই অতিরিক্ত, আরো দুইশো টাকা কমাই দিয়া ছয় হাজার পাঁচ হাজার আটশো টাকা রাখেন।
আচ্ছা ঠিক আছে যান, ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস করে দিলাম ভাই।
আচ্ছা, osthir pakhi চ্যানেলের দাম বলে আরো দুশো টাকা ডিসকাউন্ট।
না ভাই পসিবল না, ওই ছয় হাজার টাকা ভাই একদম লাস্ট প্রাইস ভাই।
তাহলে খাবার দিয়ে দিবেন ভাই,
আচ্ছা ঠিক আছে, খাবার দিয়ে দিব যান।
একই সাথে খাবার দিয়ে দিবেন। যেই ভালোবাসার দর্শকরা নিবে তাদেরকে খাবার ফ্রি।
জি জি অবশ্যই, জি জি অবশ্যই।
আর এখানে এটা কি পাখি? কোকাটেল।
এটা ককাটেলের বাচ্চা ভাই, ককাটেলের বাচ্চা।
কোকাটেলের বাচ্চা। কতদিন বয়সের এগুলা?
এটার বয়স আছে আপনার দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। নিজে নিজে খায় এগুলা?
হালকা পাতলা নিজে নিজে খায়।
হালকা পাতলা নিজে নিজে খায়, তারপরে হ্যান্ড ফিট করাইতে হয় এখনো।
জি জি, হ্যান্ড ফিট করাইতে হয়, দুই বেলা হ্যান্ড ফিট করাই।
কয় বেলা? দুই বেলা হ্যান্ড ফিট করান।
জি জি,
কত করে বিক্রি করেন এগুলা ভাই?
এগুলো পঁচিশশো টাকা পিস একদম।
একদম? আর একটু কমানো যায় না ভাই, বেশি হয়ে যায় না? লটিনো কোকাটেল কতটুকু খাবার ফ্রি দিবেন?
এর সাথে খাবার ফ্রি দিব ভাই, খাবার ফ্রি দিব। আহ পাঁচশো টাকার আড়াইশো গ্রাম খাবার ফ্রি দিব ভাই, আড়াইশো গ্রাম খাবার ফ্রি দিয়ে দিব।
আড়াইশো গ্রাম খাবার ফ্রি দিয়ে দিবেন ভাই। এখানে রিং নেক দেখতেছি, সবুজ রিং নেক, এটা কি অরিজিনাল ইন্ডিয়ান না জঙ্গলি ভাই?
জি ভাই, অরিজিনাল ইন্ডিয়ান রিংনেক ভাই।
ভাই অরিজিনাল ইন্ডিয়ান রিং নেক আর জঙ্গলির ভিতরে ব্যবধান কি?
অরিজিনাল ইন্ডিয়ান রিংনেকের সাইজটা বড় হবে, কালার কোয়ালিটি সুন্দর হবে। আর আমাদের লোকাল যেটা দেশি যেটা, ওইটার কালার কোয়ালিটি এত সুন্দর হবে না, আর হচ্ছে সাইজে এত বড় হবে না, এর থেকে ছোট হবে।
এত ছোট হয় দেশিটা?
হুম জি ভাই, ছোট হয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলো। এগুলো দিয়ে দর্শক দিয়ে কি করতে পারবে ভাই?
ভাই এগুলো টেন প্লাস কথা বলান শিখাইতে পারবে।
শিওর কথা শিখাইতে পারবে?
জি জি অবশ্যই।
টেম করাবে কিভাবে দর্শক?
সময় দিতে হবে ভাই, পাখির সাথে সময় দিতে হবে, প্রচুর পরিমাণে সময় দিলে পাখি টেমও হবে, কথাও শিখবে।
ছোট্ট করে বলে দেন যাতে পাখিগুলো নিতে পারে।
ভাই আজকে প্রাইস তো এর আগে অনেক কম দিছিলাম, আজকে কি একটু বাড়াবো না আরো কমাবো?
আরো কমায় দিবেন যাতে দর্শকরা নিতে পারে, বাড়াইলে তো ভাই নিতে পারবো না দর্শক।
<laughs> ঠিক আছে ভাই, আজকে অফার প্রাইস মাত্র ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা, এর কম আর হবে না, কেউ যেন কোনো দামাদামি না করে। osthir pakhi চ্যানেলের পক্ষ থেকে অস্থির প্রাইস একদম ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস। তাই সুন্দর সুন্দর কিছু লাভ বার্ড পাখি আছে, এগুলো কি ট্যাম করানোর জন্য নাকি?
জি ভাই, এগুলা টেম করাতে পারবে, কেউ নিলে চাইলে টেম করাতে পারবে। এগুলা মোটামুটি টেম করাই ভাই, এগুলা কিন্তু ভয় পায় না খুব একটা বেশি।
মোটামুটি ট্যাম করাই।
জি জি জি।
বয়স কেমন এগুলা?
এগুলার বয়স আছে ভাই চার থেকে পাঁচ মাস।
এগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
জি, দুই জোড়া পাখি আছে, একদম জোড়া করা ভাই।
কত করে বিক্রি করেন এগুলা ভাই?
এগুলো প্রাইস চাচ্ছি চার হাজার টাকা জোড়া।
একটু কম রাখেন,
আচ্ছা যান ভাই, osthir pakhi চ্যানেলের নাম বললে একদম ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা রাখবো ভাই, পঁয়ত্রিশশো টাকা রাখবো।
পঁয়ত্রিশশো টাকা রাখবেন। আর সিঙ্গেল নিলে কেউ?
সিঙ্গেল নিলে ভাই আসলে সিঙ্গেল তো সেল হয় না, জোড়া জোড়া যেহেতু, তারপরে যদি কেউ চায় সেটা আলোচনা সাপেক্ষে দেখা যাবে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সুন্দর দুইটা রিংনেক টিয়া পাখি, সবুজ রিংনেক, বিশাল বড় সাইজের। ভাই বয়স কেমন এগুলার?
ভাই এগুলো আছে তিন মাস প্লাস, তিন মাস প্লাস বয়সের বাচ্চা নিজে নিজে খাওয়া শিখছে।
তিন মাস প্লাস। নিজে নিজে খাবার শিখছে।
জি জি জি।
এগুলো নিয়ে কি করবে দর্শক?
এগুলো নিয়ে টেমও করাতে পারবে, কথাও শিখাইতে পারবে ভাই।
কথা শিখবে হান্ড্রেড পার্সেন্ট।
জি জি অবশ্যই শিখবে।
আবার কেউ চাইলে ব্রিডিংও করাইতে পারবে।
জি জি অবশ্যই, মেল ফিমেল কনফার্ম করা আছে ভাই।
ব্রিডিং করবে কত মাস বয়সে?
এগুলা রিংনেক দুই বছরে, দুই বছর প্লাসে ব্রিড করে ভাই, দুই বছর প্লাসে ব্রিড করে।
দুই বছর প্লাসে। বর্তমানে এগুলো নিয়ে কথা শিখাইতে পারবে তো, তাই না?
জি জি, কথা শিখাইতে পারবে।
এগুলো কি বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবে?
হ্যাঁ ছেড়ে দিয়ে পালতে পারবে। এগুলো নিয়ে কেউ যদি চায় যে বাসায় ছেড়ে দিয়ে পালবে, সেক্ষেত্রে পাখার পালক গুলো ট্রেন করে দেওয়া যাবে। কেউ যদি বলে যে ভাই পাখার পালক গুলো ট্রেন করে দিয়ে, ট্রেন করে দিব ইনশাল্লাহ।
ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিতে পারে পাখিগুলা।
এই জোড়ার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা ভাই।
চার হাজার হলে ভাই বেশি হয়ে যায়, একটু কমাই টমাই দেন।
ভাই অফার প্রাইস তাও যদি বলেন বেশি হয়।
অফারের সাথে তো কিছু দিতে হয়, শুধু প্রাইস অফার দিলেই হয় না।
আচ্ছা ঠিক আছে ভাই, আড়াইশো গ্রাম করে খাবার দিয়ে দিব জান, সিড মিক্স সিড মিক্স দিয়ে দিব জান।
আড়াইশো গ্রাম খাবার দিয়ে দিবেন। দর্শক আর কি চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখে থাকলেই পর্যন্ত অবশ্যই কমেন্ট করবেন। আরো যদি কিছু গিফট চান তাহলে আমি অবশ্যই আপনাদেরকে নিয়ে দিব। রাফি ভাই, দর্শকদের যে এতক্ষণ সুন্দর সুন্দর পাখিগুলো দেখাইছেন, এগুলো দর্শকরা আপনার থেকে কিভাবে কালেক্ট করবে?
ভাই আমার লোকেশনটা হচ্ছে ঢাকা মতিঝিল। কেউ যদি চায় আমার লোকেশনে এসে নেবে তো আমার লোকেশনে এসে নিতে পারবে।
আর ঢাকার বাইরের থেকে যদি কেউ চায় যে ঢাকার বাইরের থেকে নেবে, সেই ক্ষেত্রে ভাই ফুল পেমেন্ট আগে করতে হবে, বাসের মাধ্যমে ডেলিভারি করা যাবে।
বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকেন।
জি, বাসের মাধ্যমে ডেলিভারি করা যাবে।
আর বাসে যদি পাখির সমস্যা হয় সেটার সম্পূর্ণ দায় দায়ভার আপনার।
সে ইনশাল্লাহ চেষ্টা করব রিটার্ন দেওয়ার।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one seven nine six zero three five zero one eight, location Dhaka Motijheel.
তবে ভাই, এতক্ষণ ধরে আপনার এই সুন্দর সুন্দর পাখিগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।